সোহান।
তো বাবার নাম কি?
কবির।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
স্কুলের নাম কি?
হরিশঙ্কর উচ্চ বিদ্যালয়।
ও আচ্ছা, তো তোমার বাবার সঙ্গে কখন কথা হয়েছে লাস্ট?
কালকা বিকাল সাড়ে পাঁচটার সময়।
সাড়ে পাঁচটার দিকে। কি কথা হয়েছে?
আমার পরীক্ষা চলতেছে, আর দুইটা পরীক্ষা সাবজেক্ট দিলে আর কালারটা দিলে শেষ। পরে কইছে এন আইতাম, পরে আমার ইয়ে গরু কিনবো কুরবানির।
একটা প্রাইভেট কোম্পানিতে জব করতো।
কোম্পানির নামটা জানে?
শিবপুর মাধবদী।
নরসিংদী।
হ্যাঁ, মাধবদী ডাইং, একটা ডাইং। এটা আসলে ওই মাও বলতে পারবো না, মা তো।
কাঁঠাল খাইছে।
এই চারজন কে নাম কি কি আছিল?
নাম রিফাত, সুমন, একটা হইছে ইয়া রাশেদ, আরেকটা ছেলে কেডা এটা আমি কইতারি।
হুম হুম রাশেদ।
দিনও আইসি, দিনের বেলা আইসি তিনজন।
তাহলে তিনজনের বাড়ি তো এই গ্রামেই মনে হয়।
ওরা এই এই গ্রামে তিনজনে কাঁঠাল খাইছে, হ চলাফেরা এখানো বইতেছে, এখানো খাইতেছে, সব কিছু খাওয়াইতেছে, ইয়ে করতেছে, কথাবার্তা কইতেছে।
ওনার সাথে সবসময় চলাফেরা করতো। তাহলে কাঁঠাল টাঠাল খাওয়ার পরে কতক্ষণ পরে ভাত খাইছে?
কাঁঠাল টাঠাল খাওয়ার পরে কবির গেছে কলা, আমি ডাকতাছি কবির, কবির দেখা যাইছি, এ কবির খাইয়া না ডাক দিলে কইব আমার ছেলে মাই ডাক দেয় না খাওয়ার লাগে।
হুম হুম হুম
পরে আমি ডাক দিতেছি কবির খাইয়া, কয় কই আইতাছি মা আইতাছি, কয় ডাক দিলে কয় আবার আইতাছি মা খায়া। পরে ইয়া কলে তাইছে আইসে, ও যে এই ছেলেটা সুমন যে এই ছেলেটা কইতাছে, কয় ইন্দাইছি ইন্দাই গড়াইয়া বইয়া কয় জেডি ডাক দিছে, যারা গেছে হি গেছে পরে যে কয় ইয়া কবির ভাই কবির ভাই এক ঘন্টা এক ঘন্টা হইছে আয়ের নাম না কইছেন এক ঘন্টা হইলে যাইবেন, এক ঘন্টা হইলে যাইবেন।
হুম।
পরে ইয়া পরে কয় কি করছিস রে তুই, কি এক ঘন্টা হইলে কই যাই কই যাই কই যাইতাম। এটা কইয়া গরম মনে হয় শুয়ে রইছে, শুয়ে রইছে। পরে যারে ইয়া বাইরে থেকে টেনে ডাকতাছে কবির ভাই লইনা, কবির ভাই লইনা, এক ঘন্টা হইছে এক ঘন্টা হইছে। যারে কবির কইতাছে কি কস রাখাই, কি কস রাখাই, যারে যারে বাইরে থাকে যেখানে শীতকারি মারছে আমি দর জানি না, আমি শীতকারি দিয়ে লাগছে। পরে কবিরে ঘরের ভিতরে থাকিয়া দরজার মধ্যে করে জোরে ওই দাগ খাইতেছে, হাতে দুই হাতে যত্ন নিয়ে করতেছে, দরজার মধ্যে ইয়ে করতেছে, এই মেনন এই মেনন কেডা ঘরের সিটকেরি মারলো, দেখলি না দেখলি না দেখলি না। পরে মেনন এই ঘর খাইতে বসছে, খাইতে বসছে, পরে মেননে বাড়িয়ে গেছে। পরে এই ঘর ইয়া দরজা ইয়ে মেলছে, মেলতে পারে কবির আইছে, আইছে পরে মা মা তুই দেখলে না সিটকারি মারলো যে কেডা, সিটকারি মারলো যে কেডা, দরজাতে তুই খোলস না, দরজা খোলস না কিরি, দরজা খোলস না কিরি। আমার ছেলে কইতাছে দরজা খোলস না কিরি, দরজা খোলস না কিরি। পরে আমি কি করলাম, আমি কই আমি তো কইতারি না কেডা সিটকারি মারছিল কইছি। পরে মেননে মেনন রাখ দেখাইতেছে, কইয়া ইয়ে করছি কেরে আমার
মেনন বাড়ি কোনো না, ও আপনার ছেলে?
আমার ছেলে ওই।
আচ্ছা,
পরে পরে কবিরে কলে গিয়া গোসল করছে, বেদম এখানে ডাহিও দেখে অনেকক্ষণ মরায় গোসল করছে। গোসল কইরা লুঙ্গি লাগছে, গেঞ্জি লাগছে,
এটা ক আনুমানিক আটটার পরে।
হ লুঙ্গি লাগছে, গেঞ্জি লাগছে। পরে এই ঘরে আইয়া পরে ভাত খাইছে, ভাত খাইছে।
কি দিয়ে ভাত খাওয়াইছেন?
মা পোনা মাছ আনছেন সকালে, পোনা মাছ পোনা মাছ দিয়া আর ইয়া সিলভার সিল ইয়া পাঙ্কাশ মাছ, আবার লাডি মাছের তরকারি।
এই বাজারগুলি কে করছিল? উনি ওই
বাজারে এই কালকে কবিরই করছি মাছ আনছি সকালে, মা একটি মাছ আনছি, পোনা মাছ আনছি এতগুলাই, লাঠি মাছ আনছি জিয়াল, আবার ইয়া ইয়া মাছ আনছি, ও মলা মাছ আনছি যে দুইয়া থুইছি, মলা মাছের মাথা দিয়া দুটো মলা মাছ দিয়া একটা এক বাড়ি ইয়ে করছি, এক বাড়ি ইয়ে করছি।
কবিরই করছে।
পরে এটা দিছি, জিগাইছি মা মলা মাছ তো এটা করছি আর পোনা মাছ রাঁধছি, তো পোনা মাছ আরও রাখছো? আমি তো রাখছি কিন্তু, তবে মলা মাছও আছে, লাডি মাছ আছে, সবগুলি লাডি মাছ ইয়ে করতাম আমি কই না, তো তুই খাইবার লাগে ইয়ে করছি, মেননে খাইছি না তুই খাইছিস না? আমি কই না আমরা খাইছি না। পরে বাদ দিছি, পরে সবটা ওই আমি লাডি মাছ দিছি।
আচ্ছা, তাইলে খাওয়া
আমি তো আমার পুতে তো পছন্দ করছে লাডি মাছ, কয় মা মানু কয় লাডি মাছ বলে ভালো না, লাডি মাছ বলে না, মা দিয়ে রাঁধছে অনেক স্বাদ লাগে লাডি মাছ। পরে আমি অনেকগুলি পেঁয়াজ দিয়ে আবার গুঁড়া গুঁড়া করছি। পরে কইছে আমি সবগুলোই বাড়ি ডাইলে দিছি, সব দুই দিয়ে লাগছে, এক ছেলে যাইছে হুন্ডার দিয়া, আয়া কবির ভাই কবির ভাই আয়ু করো আয়ু করো।
এই ছেলেটা কেটা
এই ছেলে কেডা কই বাড়ি আমি ছেলেটা চিনি।
চিনতারছেন না? আচ্ছা,
পরে এই ছেলেটা যার কবিরে এ মাছটুকু বাসনে সাইডে দা থুইয়া ওই কই মা রাখে গেলাম এনে আমার পরে খায়, মানে পরে খায়, এটা কই এই করে গেছে। এই ছেলে কথা কইয়া এই ছেলে গেছে।
তাহলে খাওয়া দাওয়ার পর্যন্ত আপনার সাথে কথা, এরপর আর কোনো কথা নাই, দেখাও নাই।
হ নায়ার পরে আমার কথা দরজা আমি মেলি কবির হেই ঘর আইতেছে দরজাটা মেননে আমার সিটকেরি মারলো, দরজাটা মেলে দে না, দরজা ভাঙ্গে লাইতেছি, তুই মেন কবিরে এসব কথাবার্তা কইতেছে।
হুম। ওই ঘরে কে থাকতো আর পাশের রুমে?
এই দর এই পাশের ইয়া থাকতো মেননে, এরম থাকতো কবিরে।
তাহলে মেনন কি তখন আসিল ওই পাশের রুমই?
ও রাত্রে আর শুয়ে আসিন তো
না, দরজা যখন ধাক্কাইছে তখন মেনন কই আসিল?
দরজা দ কবিরে ইয়া করছে, তখন তারা হেরা সিটকারি দিচ্ছে
ছিটকে লাগাই গেছে, তখন যে দরজা শব্দ করছে ধাক্কাইছে, এটা মেননে কি শুনছে না শব্দগুলা?
কবিরে। হ মেননে তো এই ঘরতে আমি খাইতে গেছি, হেরা মেননে গেছে ডাক শুনে ইয়া শুনে গিয়া সিটকারি খুলছে।
ও তখন ও পরে গেছে। তাহলে এই পর্যন্ত আপনার সাথে লাস্ট কথা, এরপরে আর নাই।
হ এই পর্যন্ত ক্লাস।
তো সকালে কোন সময় শুনছেন আপনি?
সকালে ইয়া মেননে শিকারটা ঘুরতে একটা লোক আছে, আইয়া কইছে, পরে মেননে আইয়া কইছে, পরে তো এনে গেলাম শিকার লাগে।
তাহলে আপনি সন্তান হত্যার বিচার তো আপনি চান, যারা প্রকৃত দোষী তাদের।
হ হ
আপনার ছেলে মেয়ে কয়জন এমনিতে?
আমার ছেলের মেয়ে আল্লাহর মাল পাঁচটা ছিল, মেয়ে নাই।
মেয়ে নাই।
রেনু
আপনার স্বামীর নাম কি?
আহমেদুল কবির।
আপনি ঘটনা কোন সময় শুনছেন?
সকালে
কয়টায়?
আট সাড়ে সাতটার দিকে মনে,
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
লাস্ট আপনার সঙ্গে কথা হয়েছে কখন ওনার?
কালকা রাত্রে
রাত্রে কয়টায়?
এর কথা হয় না, বাইরের সাথে কথা হয়েছিল দশটায়, কান্নার সাথে।
ভাই কি নাম কি? কাননের সাথে।
হুম,
কিন্তু আপনার হাজব্যান্ডের সঙ্গে কি গতকাল সারাদিন কোনো কথা হয় নাই?
কথা হয়েছে দিনের বেলা, কথা হয়েছে
কয়টায়?
দুপুরের পরে
দুপুরের পর আপনার সাথে কথা বলছে?
সাড়ে তিনটা চারটের দিকে।
কি কি কথা হয়েছে আপনার সাথে?
ছেলের পরীক্ষা কেমন হয়েছে, কি হয়েছে, এগুলো জিজ্ঞেসি।
এই।